ত্বকের যত্নে এটা ব্যবহার করে দেখুন, মুখের ব্রণ, তিল, মেস্তা, কালো দাগ, সানট্যান সমস্ত দাগ ছোপ তুলে দিয়ে কালচে চেহারাকে করবে ফর্সা উজ্জ্বল গ্লাস স্কিন। এটা প্রস্তুতের জন্য কিছুটা ন্যাচারাল অ্যালোভেরা নিতে হবে, তার সাথে নিতে হবে মসুরের ডাল। মসুরের ডালটা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো মসুরের ডালটা দিয়েছি। এক চামচে দিয়েছি নর্মাল চা পাতা, ছোট একটা আলু খোসাসহ কেটে দিলাম, এক স্লাইস লেবু এখানে দিয়েছি, সামান্য হলুদের গুঁড়া, অল্প পরিমাণে পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিতে হবে এবং ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে এটার সাথে প্রায় এক চামচের মতো মধু আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি বাদাম তেল। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। যাদের অয়েলি স্কিন তারা এখানে তেলটা স্কিপ করতে পারেন, মানে তেলটা বাদ দিয়ে দিবেন। এটা কিন্তু আপনি বেশি করে প্রস্তুত করে সংরক্ষণ করতে পারেন, পনেরো থেকে ষোলো দিনের জন্য এটা সংরক্ষণ করা যাবে। সেই ক্ষেত্রে আপনি ছোট কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন। এটা অনেক অনেক বেশি ভালো। আপনারা যখন ত্বকের যত্নে এটা ব্যবহার করবেন এত বেশি ভালো লাগবে, কারণ আপনার ত্বকের দিকে তাকালে আপনি পরিবর্তন দেখেই আপনার ভালো লাগা শুরু হয়ে যাবে। এটা আপনার মুখের এক ফোঁটা দাগ ছোপও রাখবে না, সমস্ত দাগ ছোপ উঠিয়ে দেবে এবং খুব দ্রুতভাবে এটা কাজ করে। সেই সাথে আপনার কালচে চেহারা অনেক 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 বেশি ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে। এটা আপনি দিনে দুবার করে ব্যবহার করবেন। তুলো ভিজিয়ে পুরো মুখে খুব সুন্দর করে লাগাবেন, চোখের ভিতরে যাতে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। পুরো মুখে সুন্দর করে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবেন, এরপরে মুখটা ধুয়ে নেবেন। দিনে দুবার, সকালে একবার, রাতে একবার। এবং এটা আপনি প্রতিদিনই ব্যবহার করবেন ত্বকের যত্নে, দিনে দুবার করে। প্রতিদিন যদি বেশ কিছুদিন আপনি টানা এটা ব্যবহার করেন, দেখবেন আপনার মুখের দাগছোপ ধীরে ধীরে কমতে শুরু করেছে এবং আপনার চেহারাটা আগের তুলনায় অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, ত্বকে এক্সট্রা একটা গ্লো এসেছে। এটা অনেক বেশি ভালো। এটা আপনার চোখে নিচে কালো দাগ দূর করবে, ব্রণের দাগ দূর করবে এবং এটা আপনার বয়সের ছাপ কিন্তু উঠিয়ে দেবে, বয়সের ছাপ দূর করবে, চেহারাটাকে টান টান করবে। অনেকের কিন্তু অল্প বয়সেও আবার ত্বকটা কুঁচকে যায়, ভাঁজ পড়ে যায়, সেই ভাঁজ পড়া ত্বকটাকে টান টান করে দেবে। এটা অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি কার্যকরী। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি সব কিছুই কিন্তু ন্যাচারাল এবং এই ন্যাচারাল ওয়েতে আপনি যদি ত্বকের যত্নটা নিতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে আপনার ত্বকের যাবতীয় সমস্যাই দূর হবে এবং ত্বক অনেক বেশি সুন্দর হবে। দাগছোপ বেশি থাকলে আপনি প্রতিদিনই ব্যবহার করতে পারেন, আর যদি কম থাকে তাহলে আপনি এটা সপ্তাহে তিন থেকে চার দিনও চাইলে ব্যবহার।